তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে 6 সেমিস্টারে বিএ general এর স্টুডেন্ট রয়েছে এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা ডিএসসি পেপারের মধ্যে অন্তর্গত, অর্থাৎ তোমাদের পেপারের নাম হচ্ছে feminism DSE B2A, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। প্রশ্নটা হচ্ছে উদারনৈতিক নারীবাদের উপর একটি সমালোচনামূলক রচনা লেখো। প্রশ্নটা 15 নম্বরে এসেছিলো, 500 ওয়ার্ডে লিখতে হবে এবং 2022 সালে এসেছিলো। এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা ভাবছো যে এই প্রশ্নের উত্তর লিখে দেবে উদারনৈতিক নারীবাদের সম্পূর্ণ টিকা, তাহলে প্রশ্নের উত্তরটা সম্পূর্ণভাবে ভুল হয়ে যাবে। প্রশ্ন চেয়েছে উদারনৈতিক নারীবাদের একটি সমালোচনামূলক রচনা, মানে উদারনৈতিক নারীবাদের দাবিগুলো কী ছিল এবং দাবিগুলোর উপর সমালোচনা কী হয়েছিল তার উপর এই নোটসটা লিখতে হবে। সম্পূর্ণ নোটসটা তোমাদের সামনে নিয়ে এসেছি। উদারনৈতিক নারীবাদ মানে কি? উদারনৈতিক নারীবাদ হচ্ছে নারী এবং পুরুষের মধ্যে যে সমানতা, তা কিন্তু উদারনৈতিক নারীবাদ কথা বলেছিল। নারী এবং পুরুষ সমান সমান সমস্ত রাজনৈতিক অধিকার থেকে শুরু করে সমস্ত অধিকার কিন্তু তাদের মধ্যে সমান থাকবে। রাজনৈতিক অধিকার থেকে ভোটার অধিকার, এগুলো সমস্ত যেন সমান থাকবে, এটাই কিন্তু চেয়েছিল হচ্ছে উদারনৈতিক নারীবাদ। তো এদের মধ্যে সমালোচনামূলক কি? তো আমাদের উদারনৈতিক নারীবাদ জানার আগে আমার জানতে হবে দুজনের নাম। একজন হচ্ছে মেরি উলস্টনক্রাফট, সেকেন্ড জনের নাম হচ্ছে জন স্টুয়ার্ট মিল। এই উত্তরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মেরি উলস্টনক্রাফটের একটা বইয়ের নাম হচ্ছে Vindication of the Rights of Women, R second হচ্ছে জন স্টুয়ার্ট মিলের একটা লেখা সব গ্রন্থ On the Subjection of Women, খুবই গুরুত্বপূর্ণ। নোটসটা স্ক্রিনশট নিয়ে নাও। উদারনৈতিক নারীবাদের ভূমিকা, এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও। ভূমিকা স্ক্রিনশট নিয়ে নিও। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে শ্রেণী ও বর্ণ অন্ধতা। এটা কি বলতে ভালো করে বোঝো। উদারনৈতিক নারীবাদ, আগের স্ক্রিনশট নিয়ে না, আমি নোটসটা বুঝিয়ে দিচ্ছি। উদারনৈতিক নারীবাদ মূলত ধনী ও মধ্যবিত্ত শ্বেতাঙ্গ নারীর অভিজ্ঞতার উপর দাঁড়ানো। অর্থাৎ উদারনৈতিক নারীবাদ মূলত কাদের কথা বলেছে? সাদা চামড়া নারীর কথা বেশি বলেছে। কিন্তু এটা কৃষ্ণাঙ্গ নারী, অর্থাৎ যারা তৃতীয় বিশ্বের নারী, যারা আফ্রিকা বা এই ধরনের তৃতীয় বিশ্ব, তাদের কথা কিন্তু এই উদারনৈতিক নারীবাদ কিন্তু কথা বলেনি। এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও। শ্রেণী ও বর্ণ অন্ধতা। নাম্বার 2 স্ক্রিনশট নিয়ে নাও। সমাজ কাঠামোর পরিবর্তন না চাওয়া। উদারনৈতিক নারীবাদ কি বলেছে? পিতৃতন্ত্রীয় থাকবে এবং পুঁজিবাদ কাঠামো থাকবে, এই সম্পূর্ণ ভিত থাকবে, এগুলো ভাঙা যাবে না। এই ভিতের মধ্যে থেকেই সমান প্রতিষ্ঠা করতে হবে। অর্থাৎ এই পুঁজিবাদও থাকবে, পিতৃতন্ত্র থাকবে, এই দুটো ভিতের মধ্যে দাঁড়িয়ে থেকেই কিন্তু নারী এবং পুরুষের মধ্যে সমানতা আনতে হবে, যেটা কখনো সম্ভব নয়। উদাহরণ সহযোগে লেখা রয়েছে, স্ক্রিনশট নিয়ে নাও। নাম্বার 2, নাম্বার 3, ধাপে ধাপে পরিবর্তনের ধারা। এই নারীবাদ বিপ্লব নয়, আইন এবং নীতির মাধ্যমে ধীরে ধীরে পরিবর্তনের পক্ষে। অর্থাৎ এই নীতি কোনো আন্দোলন বা বিপ্লব করতে চাইছে না, এটা চাইছে যে আইনের মাধ্যমে সমস্ত কিছু পরিবর্তন করতে। কিন্তু এর ফলে অনেকগুলো পরিবর্তন হয়ও না এবং অনেক দীর্ঘ সময় লেগে যায়। স্ক্রিনশট নিয়ে নাও। নাম্বার 4, ব্যক্তিগত রাজনৈতিক ধারণার অবহেলা। উদারনৈতিক নারীবাদ ব্যক্তিগত জীবনে নারী যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়, যেমন বিভিন্ন গৃহস্থলীর কাজ, দাম্পত্য সহিংসতা, এই রাজনৈতিক ইস্যু হিসেবে দেখে না। মানে ব্যক্তিগত জীবনে যেগুলো নারীরা ফেস করছে সেইগুলো কিন্তু এটা কোনো ইস্যু হিসেবেই দেখে না। এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটাকে স্ক্রিনশট নাও। নাম্বার 5, পুরুষ অভিজ্ঞতার মূলে নারীকে মাপা। অর্থাৎ উদারনৈতিক নারীবাদ কী বলে? নারীকে পুরুষের মতো হতে বলে। অর্থাৎ সমানতা একটা জিনিস আলাদা এবং কারো মতো হওয়া জিনিসটা আলাদা। এখানে কি বলছে যে পুরুষের মতো হতে বলে, অর্থাৎ পুরুষ যা পায় নারীও তা পাক, কিন্তু নারী নিজের পরিচিত ভূমিকাকে অনুযায়ী মূল্যায়ন পায় না। যেমন নারীর মাতৃত্ব অনুভূতি বা যত্নশীল ভূমিকা সামাজিক মূল্যায়ন নিতে উদারনৈতিক নারীবাদ কম কথা বলে, এতে নারীর নিজস্ব বৈশিষ্ট্যকে অবমূল্যায়ন করা হয়। নাম্বার 5। নাম্বার 6, উপসংহার। উদারনৈতিক নারীবাদ নারীর অধিকার ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি ধারা। শিক্ষা ও ভোটাধিকার ও আইনি সমতা আনতে এর বড় অবদান আছে। তবে এর সীমাবদ্ধতা হলো যে সমাজের গভীর সমস্যাগুলি ঢোকে না, বরং কেবল নিয়মকানুন পাল্টাতে চায়। বর্তমানে আন্তঃবিভাজন অর্থাৎ ইন্টারসেকশনাল ও র্যাডিক্যাল নারীবাদ এসব সীমাবদ্ধতা দূর করার চেষ্টা করছে। তাই নারী প্রকৃতি মুক্তির জন্য আসল নারী প্রকৃতি মুক্তি কী দ্বারা হবে? সমাজ কাঠামোর পরিবর্তন দ্বারাই সম্ভব, তার চিন্তাটা আজও করা অত্যন্ত জরুরি। স্ক্রিনশট নিয়ে নাও উপসংহার। তো এই ছিল তোমাদের পাঁচখানা পয়েন্ট। নাম্বার 5, নাম্বার 4, নাম্বার 3, সব উদাহরণ সহযোগে লেখা রয়েছে। নাম্বার 2, নাম্বার 1 এবং ভূমিকা। আমাদের প্লেলিস্ট লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট করে জানিও। এবং সকলেই কিন্তু ভিডিও সেটিংটা 1080p করে নেবে, এর ফলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তোমার সম্পূর্ণ ক্লিয়ারলি ভিজিবল হবে। তোমার সহযাত্রীদের ধন্যবাদ।